আসসালামু আলাইকুম। সিলেট ওসমানী মেডিকেল, ওসমানী মেডিকেল সংলগ্ন দক্ষিণ কাজলশাহ এরিয়া, লালাদিঘির পাড়। লালাদিঘির পাড় এলাকায় যে একটা বড় একটা দিঘি আছে, ঐতিহ্যবাহী একটা দিঘি, এই দিঘির ঠিক পাশে বর্তমানে আমরা এই জায়গাতেই অবস্থান করলাম। এখানে 6 শতাংশ জায়গা, 6 ডেসিমেল জায়গা। আপনার একটা এই দেখউক্কা টিন শেড একটা কলোনি আছে, দুই একটা পরিবার ভাড়াও থাকে এবং এখানে লাইনের গ্যাস আছে। এই যে বাউন্ডারিগুলা দেখেন আপনি, ছোট বাউন্ডারিটা, এই সেই সীমানাটা, ওই যে শেষ মাথা দেখা যার। আপনারা ভিডিওটা দেখলেই ক্লিয়ার অই যাবা। এই যে শেষ মাথা, এখানে ড্রেন আছে। এই থাকি দরিয়া, এই যে পশ্চিম দিকে ওই শেষ মাথা যে ছোট একটা ওয়াল আছে 3 ইঞ্চি, এই পর্যন্ত এর টোটাল জায়গাটা অইলো 6 ডেসিমেল জায়গা। ওসমানী মেডিকেলের খুবই পাশে, আপনি আটিয়া গেলে সর্বোচ্চ 3 মিনিট। এই এরিয়াটা অইলো দক্ষিণ কাজলশাহ, আর ওসমানী মেডিকেলের যে লাগালাগি যে এরিয়াটা, এটা অইলো উত্তর কাজলশাহ। আপনারা নিঃসন্দেহে জায়গাটা ক্রয় করতে পারেন। কাগজপত্র 100% ফ্রেশ কাগজপত্র। আর মালিক এখানো দাম চাইরা প্রতি ডেসিমেল 12 লাখ টাকা। আলাপ আলোচনা সামান্য একটু কম বেশ অইতে পারে। এই যে দেখউক্কা, মোটামুটি রেডি করা একটা ঘর আছে, লাইনের গ্যাস আছে। আর যে রাস্তাটা, এটা হলো 12 ফিট রোড। আর জায়গাটাও মৌরসি জায়গা। এই যে অনেকগুলা বিক্রি এরকম কিচ্ছু না, জায়গাটা একটা মৌরসি জায়গা। এই যে কত বড় রোড, আগে এত বড় রোড আছিল না, তাইন জায়গাটা বিক্রি করবা হিসাবে রাস্তাটা আরো বড় করছে, যার যে সীমানা আগলাইয়া রাস্তাটা বড় করছে। এই দেখউক্কা, এখন আমরা এই রোডে গিয়া